আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে। এখানে আমাদের দোকানের পুরো অ্যাড্রেস এখানে দেওয়া আছে, তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আরও ডিজাইন ভিডিওগুলো দেখতে পারবেন। তো আজকে আপনাদের জন্য কিছু আকর্ষণীয় কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। দেখেন, এটা হলো আদাস লেবাসের প্রোডাক্ট হবে, আদাস লেবাস। এটা হলো রাঙ্গে হায়া, এটা হলো রাঙ্গে হায়া, এটা হলো আদাস লেবাস। তো আমি একটা করে ড্রেস আমি খুলে দেখাচ্ছি। দেখেন, এটা জামাটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট হবে। দেখেন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে করা এবং গলাটার মধ্যে নিখুঁত অনেক সুন্দর কাজ করা হবে। কাজ প্লাস চারপাশে আপনার লেস করা হবে, ডিজাইন করা হবে। আর এটার ব্যাক সাইডটাও আমি দেখাই দিচ্ছি। দেখেন, ব্যাক সাইডটাও just wow, just wow, just wow. এটা ওড়নাটা আমি দেখাচ্ছি এবং আগে স্যালোয়ারটা দেখাই দিচ্ছি। স্যালোয়ারটার মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর বোরিং করা কাজ হবে এবং পাক্কা আড়াই গজ স্যালোয়ার হবে। ইয়ে দেখেন, স্যালোয়ারটার নিচে কিন্তু অনেক সুন্দর কাজ করা হবে। এটা কিন্তু মার্কেটে কিন্তু অন্য স্টাইলের কিন্তু করা, কিন্তু এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি আদাস লেবাসের একটা প্রোডাক্ট। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা আরও সুন্দর, আরও সুন্দর জোস একটা ওড়না। ওড়নার চারপাশে লেস করা হবে। দেখেন, ওড়নার চারপাশে লেস করা হবে এবং পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। এটার ওড়নাটা আমি কাছ থেকে দেখাচ্ছি। ওড়নার চারপাশে লেস করা হবে, চারপাশে বক্স করা হবে ওড়নার। এবং এটার প্রাইস, এটার প্রাইস হলো এত রিজনেবল প্রাইসে দেব, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ। এটা মার্কেটে আদাস লেবাস, আপনার রাঙ্গে হায়া, এই প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা। এনারটেক্স দিচ্ছে আপনাদের কাছ, আপনাদের জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন, জাস্ট ওয়াও, এগুলো কাজগুলো দেখেন, এত সুন্দর নিখুঁত কাজ করা হবে এবং গলার চারপাশে কিন্তু লেস করা হবে। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, দেখেন ডিজাইনের লুকটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা লুক হবে। এবং এটা ব্যাক সাইডটা আমি দেখাই দিচ্ছি। ব্যাক সাইডটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এবং এটারও কিন্তু স্যালোয়ারে সেম সেম কাজ করা হবে। স্যালোয়ারটার মধ্যে অনেক সুন্দর বোরিং করা হবে। স্যালোয়ারটা পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ একটা স্যালোয়ার। দেখেন, অনেক সুন্দর নিখুঁত কাজ করা হবে স্যালোয়ারটা। ওড়নাটা আমি দেখাচ্ছি। এগুলো ওড়নাগুলো প্রত্যেকটার পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে এবং ওড়নার চারপাশে ডিজাইন করা হবে, চারপাশে লেস করা হবে। ডিজাইনের লুক দেখেন, অস্থির একটা ডিজাইন। এই যে ওড়নার পাশটা আমি আবার দেখাই দিচ্ছি। এইগুলোর প্রাইসগুলো আপনারা পাচ্ছেন মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু দেখেন আদার্স লেবাসের প্রোডাক্ট। এই যে দেখেন রাঙ্গে হায়া, এখানে কিন্তু আমাদের ইউজ পরিমাণ কিন্তু কালেকশন রাখা আছে। তো যাদের লাগবে আপনারা ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। এই যে এখানে আমাদের পুরো ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, New Rozina Textile, সংক্ষেপে এন আর টেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চমতলা। এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনোটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যাদের লাগবে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।